যান দুর্ঘটনা এড়াতে এবার কড়া পদক্ষেপ গ্রহণ করতে চলেছে কৈলাসহর থানার পুলিশ। বৃহস্পতিবার সকাল থেকে কৈলাসহর থানার পুলিশ এবং কৈলাসহর মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে শহরের বিভিন্ন সড়কে চালানো হয় অভিযান। অভিযানে শহরে চলাচলরত যেসব বাইক চালকরা মাথায় হেলমেট পরিধান করেননি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং তাদের ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়। সেই সঙ্গে যেই সব টুকটুকের বৈধ কাগজপত্র ছিল না, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হয়।
কৈলাসহরের পুলিশ প্রশাসন এবং অ্যাডমিনিস্ট্রেশন যৌথ উদ্যোগে আজকে আমরা দ্বিচক্রযান গাড়িগুলি এবং ত্রিচান এইগুলি যাতে তারা নির্দিষ্ট ভ্যালিড ডকুমেন্ট সহ নিয়ে এবং হেলমেট, যেভাবে তারাও সুরক্ষা থাকুক এবং সমস্ত জনগণ যাতে সুরক্ষা হয়।
এদিনের এই অভিযান চালিয়ে মোট আটজনকে পিআর করা হয় এবং নগদ 5000 টাকা জরিমানা আদায় করা হয়। এদিনের এই অভিযানের নেতৃত্ব দেন ডিএসপি উৎপলেন্দু দেবনাথ, কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী, কৈলাসহর থানার এসআই দেবব্রত শীল, কৈলাসহর থানার এসআই উজ্জ্বল চৌধুরী, ডিসিএম থেকে শুরু করে অন্যান্য আধিকারিকেরা। Bureau report, KCP live.